তো ভাই একে একে সবার কাছে রিকোয়েস্ট করছি যে আমার ওয়াইফ যদি পৌঁছাও যায়, হ্যাঁ, কেউ দেখতে হইব না। আমার মেয়ে যদি পৌঁছাও যায়, কেউ দেখতে হইব না। হ্যাঁ, আমি এই দুইজনের কবর দিব, আমি আশা। হ্যাঁ, এই কথা বলার পরে দি যখন গাড়ির দরজা খুলে আমার দেখাইছে, দেখানোর পরে দি তার চেহারাটা এমন দেখা গেছে,
বিকৃতি হয়ে গেছে। আপনার দেখা হয় না, এটা হয়তো আল্লাহ তাআলা এরকমই লেখা ছিল। আপনি সান্ত্বনা দেওয়ার আসলে। আর
6 দিনের মাথায় আমি ঘরে।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়তো?
কি আমার মেয়ে প্রথমে কেজি স্কুলে পড়তো, ওখানে রোল নাম্বার 1। তারপরে দি ওরে চপলি কেডিতে ভর্তি করাইছি, ওইখানে তার রোল নাম্বার 1।
আপনি তো রুবেল ভাই আসি তো মনে হয় ওয়াইফ এবং মেয়ের লাশও পান নাই মনে হয়।
লাশও পাই নাই, কিভাবে পাবো? আমি যখন ফোন দিছি, ফোন দেওয়ার পরে দি, হ্যাঁ, যখন বলতেছে এগুলো মাটি দিবে কবরটা রেডি করার জন্য, আমি সবাই একে একে আমার বড় জ্যাঠা, আমার বাবা, আমার শাশুড়ি, আমার জ্যাঠাতো ভাই, একে একে সবার কাছে রিকোয়েস্ট করছি যে আমার ওয়াইফ যদি পৌঁছাও যায়, হ্যাঁ, কেউ দেখতে হইব না। আমার মেয়ে যদি পৌঁছাও যায়, কেউ দেখতে হইব না। হ্যাঁ, আমি এই দুইজনের কবর দিব, আমি আসা পর্যন্ত রাখার জন্য। এভাবে সবাই আমি হাতে ধরে ধরে কইতেছি, অনেক রিকোয়েস্ট করে কইতেছি। করার পরে দি ঠিক আছে, এভাবে কয়েকবার করার পরে দিয়ে ওনারা আমারে বুঝাইতেছে। আমার একটা বিশ্বাস যে এটা ফ্রিজে রাখলে, হ্যাঁ, লাশগুলো ভালো থাকবে, আমার এটা বিশ্বাস। তারপরে দিয়ে যাক, সবাই বলার পরে দিয়ে রিকোয়েস্টের পরে দিয়ে আমার যেটা ভাই বলতেছি কি ঠিক আছে আমি দেখতেছি, আমি গাড়ি ফোন দিতেছি, গাড়ি আইছে, গাড়ি আসার পরে দিয়ে
ওই লাশের ফ্রিজিং গাড়িগুলো,
হ্যাঁ হ্যাঁ ফ্রিজের গাড়িগুলা ওদেরকে ফ্রেশ করে গোসল টোসল করাই গাড়ির ভিতরে রাখছে। গাড়ির ভিতরে রাখার 2 ঘন্টা পরে, হ্যাঁ 2 ঘন্টা পরে যখন আমার শাশুড়ির কাছে ফোন দিছি, ফোন দেওয়ার পরে দি আমার শাশুড়ি কই মা, আমার শাশুড়ি আমি মা কই, মায়ের মতোই কই, কারণ ওনার ছেলে নেই, ওনার মেয়ে তিনটা, মেয়ে তিনটার মধ্যে এটা দ্বিতীয়টা, ওনার কোনো ছেলে নেই।
আপনারা ছেলে হিসাবে জানতো।
আমারে উনি যথেষ্ট যথেষ্ট আদর করতো, এমনকি আমি একটা সময় আমার কাছে কোনো পয়সা ছিল না, আমি খুব অসহায়ের মধ্যে ছিলাম।
হুম হুম।
এখন আমার কাছে চলার মতো যতটুকু দরকার অতটুকু আছে, এগুলার অবদান হলো আমার আলহামদুলিল্লাহ আমার ওয়াইফ, আমার মেয়ের শাশুড়ি, এই দুজনের অবদান।
মানে যা আছে আলহামদুলিল্লাহ, যেটাই আছে। হুম
তো আমি ওনারে বললাম যে আমার একটু লাবণ্যরে দেখান।
হুম
কয় যে এখন তো গাড়ির ভিতরে রাখছে বাবা, এখন কিভাবে দেখাবো? আমি কই যে লাশ কি ঠিক মতো থাকবো?
হুম হুম।
কয় যে হ্যাঁ থাকবো। আমি কই যে ঠিক আছে, একটু ড্রাইভারের কাছে যান, আমি ড্রাইভারের সাথে কথা বলি শিওর।
আপনি ভিডিও কলে দেখছিলেন লাশ?
হ্যাঁ,
লাশ ভিডিও কলে দেখছেন?
দেখার জন্য বলতেছি, গাড়িতে 2 ঘন্টা রাখার পরে যখন ড্রাইভারের সাথে আমি কথা বললাম, ড্রাইভারের বললাম যে ড্রাইভার সাহেব,
আচ্ছা। হুম হুম
আপনি যদি আমাদের গ্যারান্টি দেন যে লাশ ভালো থাকবে,
হুম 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 হুম।
তাইলে যদি যত সময় লাগে আপনি রাখেন, কোনো সমস্যা না, আমি আসা পর্যন্ত আপনি আমারে গ্যারান্টি দিতে হবে। উনি বলতেছে ভাই আমি -7-এ রাখছি, হ্যাঁ ইনশাল্লাহ ভালো থাকতে পারে।
আচ্ছা।
এই কথার পরে দিয়ে আচ্ছা যাক আমি একটু দেখবো এখন, হ্যাঁ এই কথা বলার পরে দি যখন গাড়ির দরজা খুলে আমার দেখাইছে, দেখানোর পরে দি তার চেহারাটা এমন দেখা গেছে,
হুম হুম। বিকৃতি হয়ে গেছে মানে ইয়ে হয়ে গেছে নাকি, মানে মাংস মাংস?
হ্যাঁ মানে এমন দেখা গেছে এটা আমি তার চোখে নাকে মুখে ব্লাড বাইরিতেছে, তার চেহারাটা এমন দেখাইতেছে, হ্যাঁ তারে তাড়াতাড়ি,
হুম। ও, হুম হুম। রাখা মানে আর কষ্ট দেওয়া।
হ্যাঁ মানে ও আমার কাছে যখন কোনো কিছু চায়, ও চেহারাটার সাথে আমি মিলে দেখি ও মনে হয় যেন আমার কইতেছে যে আমার অনেক কষ্ট হইতেছে, বুঝছেন।
হুম। আহ, হুম,
তখন আমি দেখলাম যে না, আমার যে টিকিটের টাইম, ওই টিকিটে আমি আসতে আসতে এদেরকে এত টাইম লং টাইম কষ্ট দেওয়া সম্ভব না।
হুম। না, আর আরেকটা কথা কি ভাই, এটা তো পানিতে ডুবেছিল অনেকক্ষণ, পানিতে ডুবা রুগী এগুলা শরীরের অনেক অংশ হয়তো এ হয়ে গেছে, থাকবে না তাইলেও।
হুম হ্যাঁ হ্যাঁ, তাছাড়া 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো পানি নিচে ছিল,
হুম হুম।
এই কারণে রাখা সম্ভব হইতেছে না। তারপরে আর কি ভাই,
আপনি দাফনের কয়দিন পরে আসেন? মানে কয়দিন পরে আসি দেশে আসেন?
দাফন তো সে কিবারে, বৃহস্পতিবারে না, ইয়া বুধবারে না, বুধবারে।
বুধবার। আপনি কোন দিন আসেন?
আমি বৃহস্পতিবার রাত্রে 11:30 বাজে বাড়িতে আসি।
একদিন পরে আসেন।
আমি টিকিট পাইনি, আমি টিকিটের জন্য যথেষ্ট আমার কফিল অনেক চেষ্টা করছে, ওই দিনের জন্য টিকিট পাওয়াই যাইতেছে না।
হুম হুম হুম।
শুধু দুইটা টিকিট পাইছে, একটা টিকিট হইলো আপনার Saudi Arab to Oman, Oman থেকে এখানে, তবে 1 ঘন্টা ইয়ে আছে, ওইটা আর লই নেই, এটা নিচ্ছি আমি, এটাই লাস্ট ছিল।
এখন তো আসার প্রোগ্রাম ছিল না, বিপদে আসতে হয়েছে।
না, এখন আমার আসার কোনো প্রোগ্রামে ছিল না।
এখন কয়দিন থাকবেন বা?
আমার ছুটি আছে 2 মাস।
2 মাস থাকবেন।
হ্যাঁ, ছুটি আছে 2 মাস। এখন দেখি যদি মন মানসিকতা ভালো লাগে, ভালো থাকে।
আমি আগে আপনার ভাই কেউ প্রশ্ন করছিলাম, আপনাকেও সেম প্রশ্ন করছি। এই যে নিকট আত্মীয় স্বজন নিজের রক্তের কোনো বিপদ হলে আগে থেকে একটু মন, আপনি কি এরকম কোনো কিছু অনুভব করছিলেন? মানে টেনশন বা হঠাৎ করে কোনো পেরেশানি, মনে হইতেছে যে মানে কি যেন ক্ষতি হয়ে যাচ্ছে, এরকম কিছু মন আগের দিন রাত্রে বা?
রাতে রাতে ঘুমানোর আগে? হ্যাঁ, আমার একটা জিনিস মনে হয়েছে, এটা বাস্তব, যে দীর্ঘ 2 হইতে 3 বছর আগে জকসিনে একটা ঘটনা ঘটছিল।
হুম
আমার ফুফাতো ভাই, ফুফাতো বোনের দেবর, সেম ভাবে ওরা এয়ারপোর্টে গেছে।
হুম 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 হুম
এয়ারপোর্টে যাওয়ার পরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার মনের মধ্যে কিন্তু ওই ভয়টা একরকম ছিল যে এটা সত্য কথা, বুঝছেন?
হুম। হ্যাঁ, সবাই যাচ্ছে, না জানি কোনো বিপদ হয়।
সবাই যাচ্ছে, আমার ফুল ফ্যামিলি, আমার বংশের ফ্যামিলিগত সবাই, মা বাবা, এরপর দি মেয়ে, ভাইয়ের মেয়ে, ভাইয়ের বউ, সবাই যাইতেছে। আল্লাহ তাদেরকে তুমি রক্ষা করবো। আমি ঘুমানোর আগ পর্যন্ত
হুম।
এইভাবে দোয়া করছিলাম।
আচ্ছা, এখন তো বিভিন্ন কোশ্চেন আছে, ড্রাইভারের কথা আসতেছে যে তার গাফিলতি বা আপনার লাইসেন্সের একটা কথা আসতেছে, ডাক্তারেরও একটা গাফিলতি ছিল আপনার ভাইয়ের বউর ব্যাপারে, এগুলো নিয়ে কি বলবেন আপনার বক্তব্য?
এগুলো নিয়ে কি বলবো, আসলে আমি তো উপস্থিত ছিলাম না।
ছিলেন না, হ্যাঁ শুনছেন হয়তো।
আমি যা হয়েছে যা ঘটছে এটা আমি শুনছি সব। তো শোনাতে বুঝাইতেছে ড্রাইভার যদি ওই দরজাটা যদি খুলে যদি না খুলে যদি বসে থাকতো তাহলে গাড়িটা ডুবতো না।
হুম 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 হুম।
ও ওর যান বাঁচানোর জন্য ওই কাজটা করছে। দরজাটা যখন খুলে দিছে তখন ভিতরে পানি ঢুকে গেছে, পানি ঢুকার গাড়িটা নিচে চলে গেছে। ওর কাছে তো চাবি ছিল, চাবি দিয়ে এইগুলো হইলো গাড়িতে সব হইলো টেম্পার গ্লাস। এই চাবিটা দিয়ে যখন আপনি একটা কোনায় হ্যাঁ এভাবে ধরি আঘাত করবেন, গ্লাসটা বোমের মতো ফুটে যাবে।
আর হুম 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 করে যাবে, হ্যাঁ।
হ্যাঁ, আর এরপর টেম্পার গ্লাস বোমের মতো ফুটার পরে দি আপনি সামনে খাই থাকবেন, কিন্তু আপনার আহত হইবেন না।
হুম।
আমি গ্লাসের কাজ করি, থাইলম্যানের কাজ করি, আমি জানি।
রুবেল ভাই, বাহার ভাই, আপনি এবং আপনার আরেক ভাইয়ের নাম আমি জানি না, তিন ভাই,
আমার ছোট, আমার মেজো ভাইয়ের নাম হইলো রনি।
রনি ভাই, আপনারা তিনজন কিন্তু প্রবাসী, তিনজনে কিন্তু আপনজন হারাইছেন, একদম মা তো হারাইছেন, পাশাপাশি নিজের ওয়াইফ, আবার আপনার ভাইয়ে মেয়ে হারাইছে, আপনার এই ভাইয়ে তো
জি জি হ্যাঁ হুম
ওনারা তো চলে গেছে আর আসবে না। দেশবাসীর নিকট কি চাওয়ার আছে আপনার ওয়াইফের জন্য বা ভাইয়ের বউ বা মায়ের জন্য?
দেশবাসীর জন্য চাইতেছি ওদের জন্য দোয়া।
জি।
আর সবার কাছে একটাই মেসেজ দিতে চাই, আপনারা এয়ারপোর্টে যান, যাওয়ার পরে দি ফ্যামিলিকে আপনারা বাড়িতে আসলে দেখবেন, ফ্যামিলি এয়ারপোর্টে নেওয়ার চেষ্টা করবেন না। আপনার ফ্যামিলির সবাই রে আপনি বাড়িতে আসার পরে দেখবেন।
আসলে এটা তো মন বুঝে না, আর
মন বুঝে না, অনেকে বলে যে
বাহার ভাইও কি জানতো নাকি এরকম কিছু হবে?
হ্যাঁ, এটা কেউ বুঝতো না।
শত শত লোক আসতেছে ওয়াইফ নিয়ে, মা নিয়ে।
আর এয়ারপোর্টে যাওয়াটা হলো,
তবে এটা ঠিক আছে, এখন থেকে একটু মানুষ এভাবে অনেকজন না গিয়ে মনে করেন
যাওয়াটা, কারণ সবারই শখ আছে ভাই, কিন্তু আমাদের দেশের রাস্তার যে পরিস্থিতি, ড্রাইভারের যে পরিস্থিতি, বুঝছেন? আপনি দেখেন একটা ড্রাইভার আমাদের দেশে 2 দিন গাড়ি চালাইছে, দেখছে, সে 3 দিনের দিন সে বলে আমি ড্রাইভার।
ভালোভাবে লাইসেন্স
লাইসেন্সও নাই, সে গাড়ির ঘ বুঝে না, সে বলে আমি ড্রাইভার। বহুত আছে এই সমস্যাটা শুধু আমাদের বাংলাদেশে।
তো ঠিক আছে রুবেল ভাই, আপনি আসলে আমি অনেক ইন্টারভিউ বড় করবো না, কারণ আপনি যতই কথাগুলো বলবো ততই ইমোশনাল হয়ে যাবেন। ওভারঅল একটাই কথা, যারা চলে গেছে তারা আর আসবে না।
না।
আমরা সবাই দোয়া করব তাদের জন্য, যে 7 জন ফ্যামিলি মেম্বার, আপনার বাহার ভাই বলেন, রুবেল ভাই বলেন, আরেকজন ওনাদের নিকট আত্মীয় চলে গেছে, সবাই জন্য আপনারা দোয়া করবেন যেন আল্লাহ পাক বেহেশত নসিব করে। আর রুবেল ভাই, বাহার ভাই এবং তার আরেক ভাই যারা আছে তাদেরও ভবিষ্যৎ জীবন যাতে সুন্দর হয়, আপনারা সে দোয়া করবেন যাতে আল্লাহ পাক তাদের এই শোককে ভুলে তাদের নতুন করে আবার জীবন শুরু করতে পারে। ভাই, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রাস্তা, এই রাস্তার পাশেই শুয়ে আছে। শুধুমাত্র আমি এটা কিন্তু আগে জানতাম না, শুধুমাত্র বাহার ভাই না, বাহার ভাইয়ের আরো দুই ভাই কিন্তু প্রবাসী, একজন থাকে ওনার সাথে ওমানে থাকতো, আরেকজন সৌদি আরব, তারও ওয়াইফ, তাদেরও বাচ্চা, তিনও ভাইয়ের ওয়াইফ এবং বাচ্চা, এবং বাহার ভাইয়ের মা এবং বাহার ভাইয়ের বউ বাচ্চা মিলে এখানে মোট 6 জন শুয়ে আছেন। আরেকজন হচ্ছে হাজিরপাড়ায় বাহার ভাইয়ের নানু, উনি ওইখানে ওনাকে দাফন করা হয়। মোট 7 জন, এখানে 6 জনের লাশ। এখানে ওনারা শুয়ে আছেন পানিতে ডুবে, পানিতে ডুবা বা আগুনে পোড়া মৃত্যু অনেক কষ্টের। তো এই পথ ধরে হাঁটতে গেলে বাহার ভাইয়ের বা ওনার ভাইদের বারবার ওনার ওয়াইফ, ওনার বাচ্চাদের কথা মনে পড়বে। যাই।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।